আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS Furniture House থেকে বলছি। আমার সামনে তিন ডয়ারের ওয়ারড্রব দেখতে পাচ্ছেন। আপনার এর আগে অনেক কেউ কমেন্ট করছিলেন যে ভাই ওয়ারড্রব কবে আসবে, ওয়ারড্রব কবে আসবে। আমাদের কাছে বেশ কয়েক পিস ওয়ারড্রব আলহামদুলিল্লাহ চলে আসছে। খুবই নিখুঁত এবং ফ্রেশ কন্ডিশন একটা জিনিস, অরিজিনাল জাপানের প্রোডাক্ট, অরিজিনাল জাপানের প্রোডাক্ট। এই যে লোগোগুলো দেওয়া রয়েছে আপনি বুঝতে পারছেন এই ভাষাগুলো জাপানের। আপনি লাগলে গুগল থেকে সার্চ করে দেখে নিন, এটা সম্পূর্ণ জাপানের প্রোডাক্ট। তিন ডয়ার করে, লম্বা হবে সম্ভবত একত্রিশ ইঞ্চি, চওড়া হবে আপনার চব্বিশ ইঞ্চি, গভীরতা হবে বিশ ইঞ্চি মতন। হ্যাঁ, আমার কাছে এই মুহূর্তে দুইটা প্রোডাক্ট রেডি আছে। এবং পিছন সাইডটা দেখেন, সুপার কন্ডিশন, পিছন সাইড সাইডগুলো আছে সম্পূর্ণ অরিজিনাল বোর্ডগুলা। হ্যাঁ, আপনি ব্যাক সাইডটা সহজে কোনো পোকামাকড় বা হাবিজাবি থেকে, ওয়ালের ড্যাম থেকে নষ্ট করতে পারবেন না, খুবই হ্যাভি। এবং ডয়ারগুলো আপনি দেখেন, যদিও আমি মোবাইলে যতটুকু আমার পক্ষে সম্ভব ধারণ করার চেষ্টা করছি। এবং পিছন সাইডগুলো দেখেন একদম খুব ফ্রেশ কন্ডিশন আছে কাঠগুলা। হ্যাঁ, কাঠগুলো ফ্রেশ কন্ডিশন আছে। এবং ডয়ারগুলোও দেখেন, ডয়ারগুলো খুব চমৎকার। ডয়ারগুলো কিন্তু কাঠের, ডয়ারগুলো কাঠের, সামনে ডিজাইনটা বোর্ডের। তা এই মুহূর্তে আমরা দুইটা প্রোডাক্ট রেডি করেছি। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে অর্ডার করার নিয়ম হচ্ছে হলো, প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের কিছু টাকা আপনারা অ্যাডভান্স দিবেন, অর্থাৎ ভ্যান ভাড়া আর কিছু প্রোডাক্টের টাকা। বাকি টাকাটা ভ্যানওয়ালা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার পরে বাকি টাকাটা আপনি ভ্যানওয়ালাকে বুঝিয়ে দিবেন। হ্যাঁ, প্রোডাক্ট পাওয়ার পরে। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের মোবাইলে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছিল ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। তবে ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি এসে দেখে নেওয়াটাই উত্তম। ঢাকার বাইরে যারা থাকেন আমাদের ডেলিভারি দেওয়ার কোনো ব্যবস্থা নাই। এই মুহূর্তে আমাদের কাছে দুইটা ওয়ারড্রব রেডি হয়েছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এগুলো বাইরের ব্যাক সাইডটাও আপনি সাবান দিয়ে ধুতে পারবেন, বাইরের সাইডটাও ধুতে পারবেন। তা আরও বিস্তারিত যদি জানতে হয় আমাদের সাথে মোবাইলে আলোচনা করেন। আর এগুলোর দাম রাখা যাবে, যেহেতু অনেক ফ্রেশ কন্ডিশন, আমারও পক্ষে যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য আমার ঢাকার উদ্দেশ্য ক্লায়েন্টের জন্য, যারা পুরাতন ক্লায়েন্ট আছেন, এগুলো রাখতে পারবো তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা রাখতে পারবো। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত জানতে চাইলে মোবাইলে আলোচনা করেন। আরও বেশ কিছু প্রোডাক্ট আমাদের রেডি হচ্ছে, একে একে করে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা দ্রুত আসবেন দ্রুত ফ্রেশ কন্ডিশনগুলো পাবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।